যতটা খিদে আছে তার 70 to 80% পরিমাণ মতো খাবেন। পুরোপুরি পেট ভরে কখনোই খাবেন না, কারণ গরমকালে আমাদের হজম শক্তি এমনিতেই কম থাকে। পুরো দিনে সব থেকে হেভি মিল খাবারটা খাবেন একদম লাঞ্চ টাইমে, কারণ আমাদের digestive power according to Ayurveda সূর্যের সাথে সম্পর্কিত। তাই দিনের বেলা সূর্য যখন মধ্য গগনে থাকে তখনই একমাত্র আমাদের হাইয়েস্ট ডাইজেশন পাওয়ার থাকে। ফ্রিজ থেকে খাবার বের করে রিহিটিং করে একদম খাবেন না, এটা শরীরে বিষের মতো কাজ করে। দিনের বেলা তৈরি খাবার রাতে অল্প গরম করে খেতে পারেন, কিন্তু দিনের পর দিন ফ্রিজে রাখে খাবার মাইক্রোওভেনে গরম করে খাওয়ার অভ্যেস পুরোপুরি ছাড়তে হবে। খাবার যদি পুরোপুরি হজম না হয় তাহলে নেক্সট খাবার একদম খাবেন না। প্ল্যান্ড ফাস্টিং বা স্কিপ মিল করুন। এরকম সমস্যায় হালকা গরম জলে অল্প জিরের গুঁড়ো মিশিয়ে খেতে পারেন, তাতে সহজেই খাবারটা হজম হয়ে যায়। লেট নাইট ডিনার একদমই করবেন না। ম্যাক্সিমাম 7:30 থেকে 8:30-র মধ্যে রাত্রিবেলা খাবার খাওয়ার অভ্যেস করে তুলুন। ফ্রেশলি মেড খাবার আমাদের জন্য বেস্ট। তাছাড়াও খাবার অল্প অল্প গরম করে খাওয়ার অভ্যেস করে তুলবেন। রোজকার খাবারে পরিমাণ মতো পিওর ঘি অ্যাড করে খাওয়ার অভ্যেস করে তুলুন, তাহলে হজমের সমস্যা থেকে চিরকাল ভালো থাকবেন।